কিভাবে গোলকের নারায়ণ এক অংশ থেকে চারি অংশের জন্ম হওয়ার অভিলাষী হলেন এবং মহাপাপীর অনুসন্ধানে রত্নাকর দস্যুর সন্ধান পেয়ে তার পাপের ভাগিদার কে তার জানার জন্য পিত্রালয়ের দিকে তিনি যাত্রা করলেন তারপর কি হল এবার আসুন জেনে নি রামায়ণের দ্বিতীয় পর্ব আজকের পর্বের নাম রাম নামে রত্নাকরের পাপক্ষয় তাহলে আসুন প্রথমে পিতার কাছে করে নিবেদন মানুষ মারিয়া আমি আনি যত ধন মম পাপ ভাগি তুমি হও একজন পুত্রের বচন শুনি কুপিল চব্বন হেন কথা তোমায় বলিল কোনজন কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে পুত্রকৃত পাপ ভাগ লাগিবে পিতারে অজ্ঞান বালক তোরে কি কহিব কথা কভু পিতা পুত্র হয় পুত্র হয় পিতা পূর্বেতে বালক ছিলে পিতা ছিনো আমি এখন বালক আমি পিতা হলে তুমি যখন বালক ছিলে না ছিল যৌবন বহু দুঃখ করি তব করেছি পালন কত করিয়াছি পাপ আপনি সংসারে সেসব পাপের ভাগ না লাগে তোমারে এবে পিতা হইয়াছ পুত্র তুল্য আমি কোন রূপে আমাকে পশিবে নিত্য তুমি মনুষ্য মারিতে তোমা বলে কোনজন তোমার পাপের ভাগি হব কি কারণ শুনিয়া বাপের কথা হেট করে মাথা কাঁদিতে কাঁদিতে কহে মায়ের গোচরে সত্য করি আমাকে গো কহিবে জননী আমার পাপের ভাগি হবেন আপনি জননী কহিতে ক্রুদ্ধা হইয়া অপার এক দিবসের ধার কে আমার দশ মাস গর্বে ধরি পুষেছি তোরে তব যত পাপ পুত্র না লাগে আমারে শুনিয়া মায়ের বাক্য মাথা হেট কইল পত্নীর নিকটে গিয়া সকলই কহিল জিজ্ঞাসী তোমারে প্রিয়ে সত্য করি কও আমার পাপের ভাগি হও কি না হও শুনিয়া স্বামীর বাক্য কহিছে রমণী নিবেদন করি প্রভু শুনো গুণমণি বিধাতা করেছে মোরে অর্ধাঙ্গের ভারী অন্য পাপ নিতে পারি এই পাপ নারী যখন করিলে তুমি আমারে গ্রহণ সর্বদা করিবে মোরে ভরণ পোষণ আর যত পাপ পুণ্য ভাগ লাগে মোরে পোষণার্থের পাপ ভাগ না লাগে আমারে মনুষ্য মারিতে কেবা বলিল তোমাকে এইমাত্র জানি তুমি পালিবে আমাকে শুনিয়া ভার্যার কথা রত্নাকর ডরে কেমনে তরিব আমি এ পাপের সাগরে ডুবিনু পাপেতে মোর কি হইবে গতি কাঁদিতে লাগিল মনি সরিয়া দুষ্কৃতি লোহার মোটগড় নিজ মাথায় মারিল অচেতন হয়ে তবে ভূমিতে পড়িল চেতন পাইয়া মুনি ভাবিল অন্তরে সেই মহাজন যদি মোরে কৃপা করে এই ভাবি উভয়ের সন্নিধানে গিয়ে কহিল ব্রহ্মার পায় দণ্ডবত হয়ে একে একে জিজ্ঞাসিনু আমি সবা কারে মম পাপ ভাগি কেহ নাহি সংসারে আপনি করিয়া কৃপা দিলে দিব্য জ্ঞান এই সকল পাপে কিসে হব পরিত্রাণ কহিলেন পিতামহ মুনির কুমারে স্নান করিয়া তুমি ওই সরোবরে শুনিয়া চলিল মুড়ি সরোবর পারে তার দৃষ্টি মাত্র জল ভস্য হয়ে উড়ে শুষ্ক স্থলে মরে মীন মকর কুম্ভীর কহিল ব্রহ্মার কাছে না পাইয়া নীর ছিল সে অগাত জল এই সরোবরে মাত্রে জল রহিল অন্তরে শুনিয়া কহেন ব্রহ্মা রত্না করে তবে হইয়াছে পুণ্য পাপ কেমনে তরিবে কমণ্ডলু জল ছিল দিলেন মাথায় মহামন্ত্র মুনি তারে কহিবারে যায় নিকটে আসিয়া ব্রহ্মা কহে তার কানে একবার রাম নাম বল যে বদনে পাপে জরা জিওবা রাম বলিতে না পারে কহিল আমার মুখে ও কথা না স্ফুরে শুনিয়া ব্রহ্মার বড় চিন্তা হলো মনে উচ্চারিবে রামনাম এ মুখে কেমনে মকার করিলে অগ্রে রা করিলে শেষে তবে সে পাপির মুখে রাম নাম আসে ব্রহ্মা বলিলেন তারে উপায় চিন্তিয়া মনুষ্য মরিলে বাপু ডাক কি বলিয়া শুনিয়া ব্রহ্মার কথা বলে রত্নাকর মৃত মানুষেরে মরা বলে সব নর মরা নয় মরা বলি যপ অবিরাম তবে মুখে তখনই স্ফুরিবে রাম নাম শুষ্ক কাষ্ঠ দেখিলেন বৃক্ষের উপরে অঙ্গুলি ঠাড়িয়া ব্রহ্মা দেখান তাহারে বহুক্ষণে রত্নাকর করি অনুমান বলিলেন অনেক কাষ্ঠে মরা কাষ্ঠ খান মরা মরা বলিতে আইল রাম নাম পাইল সকল পাপে ত্রাণ তুলারাশি যেমন অনলে ভস্ম হয় একবার রাম নামে পাপ ক্ষয় দ্বিতীয় পর্বের এইখানেই সমাপ্তি এবং এর পরের পর্বে আপনারা জানবেন কর্তৃক রত্নাকরের বাল্মীকি নাম এবং রামায়ণ রচনাকরণের বরদান ঈশ্বর আমাদের রক্ষা করুন সহন ভুন আমরা সবাই মিলে সুখোগ করব হই একে অপরের লাভ হেতু প্রয়াস করব। তেজস্বী নাও তমস্তু আমাদের সবার জীবন তেজ দ্বারাপূর্ণ হোক মা বিশাবাহই পরস্পরের প্রতি কোনো দেশ অথবা ঈর্ষা না থাকে ও শান্তি শান্তি শান্তি